لبيك اللهم لبيك لبيك لا شريك السلام عليكم ورحمة الله وبركاته الحمد প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা আজ আমি আপনাদের কাছে যে ঘটনাটা তুলে ধরব সেটা হলো ইব্রাহিম আলী হিসালাম নিজের পুত্র ইসমাইল আলী হিসালামকে কুরবানি কিভাবে করেছিল এই সম্পর্কে ঘটনাটা আপনাদের সম্মুখে তুলে ধরবো ফুরফুরা শরীফের কিতাব তরিকুল ইসলাম এই কিতাব থেকে আমি আপনাদের কাছে সুন্দর ঘটনাটা তুলে ধরব প্রত্যেককে বলবো ঘটনাটা শোনেন এবং এই ঘটনার শিক্ষা যে ঘটনার মাধ্যমে যে একটা শিক্ষণীয় যে একটা ব্যাপার যেটা রয়েছে সেটা আমরা বুঝতে পারবো এবং সেটা থেকে আমরা শিখতে পারবো তো আসুন আমরা দেখি হজরত ইসমাইল আলী ইসলামের কুরবানি যে ঘটনাটা রয়েছে পবিত্র কোরআন ঘোষণা অনুযায়ী আমাদের জাতি পিতা হজরতে ইব্রাহিম আলী পরীক্ষামূলক যে স্বপ্ন দেখানো হয়েছিল যে প্রথম যে স্বপ্ন দেখেছিলেন হযরতে ইব্রাহিম আলী ইসাল্লাম যে প্রিয় বস্তুটা কুরবানি করো তো হজরতে ইব্রাহিম আলী ইসলাম তিনি একশত উঠ কুরবানি করলেন আবার দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন যে তোমার প্রিয় বস্তু কুরবানি করো তো ইব্রাহিম নবী আবার একসাথে উট কুরবানি করলেন তৃতীয়বার তিনি আবার দেখলে একসাথে উট কুরবানি করলেন কবুল কিন্তু হলো না প্রিয় বস্তু কুরবানি করো তো অথবা ইসমাইল পিতা চলাফিরা নয় বছর বয়সে উপনীত হলেন ইব্রাহিম আলী সালাম পুত্র ইসমাইল আলী ইসালামকে আহ্বান করে বললেন হে আমার প্রিয় পুত্র আমার আমি তোমার কুরবানি করবার জন্য স্বপ্নযোগে আদিষ্ট হয়েছি এইভাবে তোমার অভিমতটা কি পুত্র উত্তর বলে আব্বা আপনি যা করতে আৃষ্ট হয়েছে শীঘ্রই সেই কাজে করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য শিরতা অন্তর্ভুক্ত দেখতে পাবেন তো যখন পিতা পুত্র উভয়ে আত্মসমর্পণ করলেন পিতা পুত্র কুরবানি করার জন্য যে উঠে মানে কি যে উৎপুত করে ধরা সায়িত করলেন আমি তখন ডাক দিয়ে বললাম হে ইব্রাহিম সত্যি আপনি স্বপ্নকে বাস্তবায়িত করেছেন তাই এখানে পুরস্কৃত করে থাকি এই ব্যাপারে প্রকাশ্য পরীক্ষা মাত্র আমি এক মহান কুরবানি বিনিময়ে তাকে ছাড়িয়া দিলাম এই স্বপ্নে ইব্রাহিম তিনবার দেখেছি আট নয় দশ জিলাজ তারিখে দেখানো হয়েছিল তবশ্রী কুরতিবির মধ্যে এসেছে তো এই কথা যে স্বীকৃতির সত্য পাইগাম স্বপ্ন হি বটে স্বপ্নের অর্থ ছিল আল্লাহ পাকের পক্ষে ইব্রাহিমের প্রতি একমাত্র পুত্রের জবাই করা হুকুম হয়েছে তাই এই হুকুমটি সহজে কোনো ফেরস্তের মাধ্যমে নাজির করা যেত কিন্তু স্বপ্নে দেখানোর তাৎপর্য হলো ইব্রাহিমের আনুগত পূর্ণমাত্র প্রকাশ পাওয়া তাই স্বপ্নের মাধ্যমে আদেশে মানব মনের যে পক্ষে ভিন্ন অর্থ করার যে যথেষ্ট অবকাশ ছিল তাই ইব্রাহিম আলি হিসাল্লা সালাম ভিন্ন অর্থে পথ অবলম্বন করা পরিবর্তে আল্লাপাক আদেশ সামান্য মাথা করিয়ে দেন তফসিরে এক কাবিরের মধ্যে এসেছে তো তার সাথে সাথে কুরবানি প্রস্তুত হিসাবে সাথে নিয়ে সিরিয়া হতে স্থান দিকে আগমন করলেন করলেনা সহ প্রাণধিক প্রিয় পুত্র রাখিয়ে গিয়েছিলেন মক্কায় পৌঁছানোর ইব্রাহিম স্ত্রী হাজরাকে বললেন ইসমাইলকে সাজিয়ে দাও এক স্থানে বেড়াতে নিয়ে যাবো দাওয়াতে সাজিয়ে দিলেন মা হাজেরা কলিজার টুকরা ইসমাইলকে পিতা চলছেন গন্তব্য এমন সময় চলতে পুত্র ইসমাইল ইব্রাহিমের পুত্র কুরআন পাকে ভাষায় বললেন ইসমাইল আমি স্বপ্ন দেখেছি তোমায় কুরবানি করতেছি এইভাবে দেখো তোমার অভিমতটা কী খলিল্লা পুত্র ভাবে পয়গাম্বার তিনি উদয়কণ্ঠে বললেন যে পিতা আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে তা সম্পূর্ণ করে ফেলুন সাথে সাথে পিতাকে আরও আশ্বাস দিলেন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন অন্যদিকে মুসলমান আজিব ও সত্য ইসলামের চির ইবলিশ এই দৃশ্য সহ্য করতে না পারিয়া তিনি চলে গেলেন তার বিভিন্ন পণ্য এসেছে যে হাজরার কাছে আসিলেন হাজরার কাছে আসার পরে এসে বলেছিল যে হাজরা মানে এসে বলেছিল ইব্রাহিম তিনবার যে একটা ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল প্রথম বন্ধু বেশে যমরায় আকাবার নিকটে তখন তিনি আল্লাহ আকমা ধোনি সাত কঙ্কন নিক্ষেপ করেছিলেন পিতা পুত্র ভাই সাতটা কঙ্কন নিক্ষেপ করেছিলেন এবং প্রশংসিকার স্মৃতি হিসাবে মিনা তিনবার কঙ্কন নিক্ষেপ করা চালু হয়েছিল শরীয়তে মোহাম্মদ ওয়াজিব তাই শয়তান সেখানে বিতরিত হয়ে যমরা উস্তার নিকটে বাধা প্রদান করে ইব্রাহিম সেখানে কঙ্কন নিক্ষেপ করে তাকে বিতরিত করে হতাশ শয়তান তৃতীয়বার জমরায় উলার পথ বন্ধ করে দাঁড়ায় সেখানে আল্লাহব বলে সত্য কঙ্ক নিক্ষেপ করে চির অভিশাপ করলেন কোনো কোনো বর্ণনা এসেছে ইসমাইল আলী ইসলাম সাথে শয়তান তর্ক হয় ইসমাইলকে মহান কাজ হতে বিরত রাখার জন্য সচেষ্ট প্রয়োগ করে বললো ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমার কোথায় নিয়ে যাচ্ছে তিনি বলেন যে বেড়াতে যাচ্ছি শয়তান বললো তুমি কিছুই জানো না তোমার তোমার পিতা হত্যা করার জন্য নিয়ে যাচ্ছে উত্তর ইসমাইল পিতা কি কখনো পুত্র হত্যা করতে পারে ইবলি বললো তাহাকে পাক হুকুম দিয়েছেন তোমাকে কুরবানি করার জন্য ইসমাইল উচ্চস্বরে বললেন ইয়া চাইতে উত্তম জীবন আর কি হতে পারে তাই জীবনে রাব্বুল আলমীর কবুল করেছেন যে হে শাহতান তোর উপর আল্লাহ পাক অভিশাপ অবতীর্ণ হোক তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই অবশ্য পিতা পুত্র ভাই আল্লাহ রুমানুর রহমতের সহিত ষড়যন্ত্র বেড়াজাল ছিন্ন করে কুরবানি মীমাংসা মিনায় পৌঁছে গেলেন এবং সেই ইসমাইল পিতা আহ্বান করে বললেন আব্বাসী আর দেরি নয় বিসপিল্লা বলে আমার গলায় ছুরি চালিয়ে দেন এবং এই ধাম মুহূর্তে আপনি আমার প্রার্থনাগুলো মঞ্জুর করুন পিতা আমার খুব শক্ত করে বাঁধবেন যা আমি ছটফট করতে যেন না পারি আপনার সামলিয়ে যা আমার রক্তের ছিটা তা না পড়ে আপনার ছুরিটা ধার করে নিন যা আমার গলায় দ্রুত চালাবেন যাতে আমার প্রাণ সহজে বাহির হয়ে যায় এই কারণে মৃত্যুর জ্বালা কঠিন তাই বর্ণের মধ্যে পাওয়া যায় হে পিতা আপনি যখন বাড়ির তার নেবেন আমার জনম দুঃখীর মাকে আমার রক্ত জামাটা দিয়ে দেবেন এমন সময় হয়তো এহাতে কিছু সান্ত্বনা পাবে একমাত্র পুত্র মুখে সব শুনিয়ে পিতা মানসিক অবস্থা কি হতে পারে তার সহজে অনুমান তাই ইব্রাহিম তাই পাহাড় হতে জবাব দিলেন যে আল্লাহ তাআলা নির্দেশ পালন করার জন্য তুমি আমাকে চমৎকার সহযোগিতা করেছ তাই পুত্র স্নেহ চুম্বন করলেন এবং অস্ত্রপূর্ণ নেতৃত্ব তার বাদিয়া দিলেন কোরআনে পাকে ভাষায় তার উভয় নত হয়ে গেলেন এবং আত্মসমর্পণ করলেন ও মানে কেবল তাকে উবুর করে মাটিতে দিলেন এবং এই ব্যাপারে মতামত পাওয়া যায় কিন্তু শোয়ানোর কারণে বর্ণিত হয়েছে শুরুত ইব্রাহিম তার সোজা করে শুয়ে ছিলেন বারবার ছুরি চালানো সত্ত্বেও গলা কাটছিল না পাক এই কুদরতি পিতলের একটা টুকরা মাঝখানে অন্তরে করে দিয়েছিলেন তাই পুত্র নিজের আবদার করলেন পিতা আমার কাত করে শুয়ে দিন আমার মুখ্যমণ্ডলী দেখি আমার উতলিও উঠে ফলে গলা সম্পূর্ণরূপে কাটিয়া হয় না তাই ছুরি দেখে আমার ঘাবড়িয়ে যায় তাই মা হজরত ইব্রাহিম আলী ইসলাম মানে যখন ছুরি চালাত লাগলেন ছুরি তখনও কাটে না মাঝারির মধ্যে পাওয়া যায় শরীফের মধ্যে লিখেছেন যে ফটো কাজী খান কিতাবের মধ্যে সেব্রাহী নির্দেশে বেস্ত একটা একটা বানিয়ে রওনা হলেন এবং পৃথিবী পট করে পূর্বে ইব্রাহিম জবাবে কাজ সম্পূর্ণ করে ফেললেন জিব্রাহ আকাশ হতে উচ্চসহ ধ্বনি দিতে থাকে আল্লাহ আকবর ইব্রাহিম আওয়াজ শুনে দেখলেন যে উপস্থিত কুরবানি বস্তি ইসমাইলের পরিবর্তে তিনি একটা দুম বানিয়ে আসছেন তাই তিনি বলে উঠলেন আল্লাহু আকবার পিতা মুখে অমূল্য বাণী শুনতে পেয়ে তিনি বলে উঠলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম এই তিনি মহান তিন মহান ব্যক্তির আমল ও কালামগুলো দরকার ইলাহি বেশি কবল হয়েছে কিয়ামত পর্যন্ত এই বাণীগুলো ঈদ আযহার সমস্ত মুসলিম কণ্ঠ উচ্চারিত হতে থাকবে পাক অসীম কুদরতী ইসমাইলে পরিবর্তে কুরবানি হলো একটা বৃহস্পতি দুম্বা এইভাবে প্রচলিত কুর্বানি মহান বিশ্ব ইতিহাস যা অন্ধু ইব্রাহিম হিসাবে ইব্রাহিম হিসেবে এটা স্মৃতি মানে কি হয়ে থাকবে তাই যদি কুরবানি প্রচলিত আদি পিতা আদম হতে যুগ তবে আমরা জাতি পিতা ইব্রাহিম থেকে আমরা এই ইসমাইল আলী ইসলাম থেকে কুর্বানি করে থাকি আদি সে ভাষায় বলেছেন যে কাম বলেছেন আল্লাহ রসুলের সাহবা প্রশ্ন করলেন আল্লাহ রসুলকে যে কুরবানি কী আল্লাহ রসুল বললেন কুরবানি হলো আদিপিতা আজ ইব্রাহিমের সোনাথ তাই যদি স্বতন্ত্র আমাদের কুরবানি নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশ অনুযায়ী ইব্রাহিম অনুসরণ দেওয়া হয়েছে আমরা শৈয়তে মোহাম্মদ দেশ সন্ন্যতে ইব্রাহিম স্মরণ পালন করে থাকি তাহলে এখানে বোঝা গেল যে হজরত ইব্রাহিম আলী ইসলাম নিজের পুত্রকে কুরবানি করেছিলেন যখন তিনবার ছুরি চালায় ছুরি কাটে না হজরতে ইসমাইল বলেছিল আব্বা যেন আপনি দেখে কাটুন তো ইব্রাহিম আলী ইসলাম যখন কুরবানি করলেন দেখা যায় কাটে না যখন সুরাটা যখন ফেলে দেয় একটা ছোট্ট পাথরের মধ্যে পড়েছিল পাথরটা কেটে টুকরা টুকরা হয়ে যায় তবে ইব্রাহিম নবী দেখেন যে ইসমাইল নবী না তো ইসমাইল নবী যখন না কাটার কারণে আবার সঙ্গে জবাই হয়ে গেল তো এটাই ছিল কোরবানির ইতিহাস বিস্তৃতভাবে রয়েছে আমি সংক্ষিপ্ত আকারে বললাম তো আমাদের ইব্রাহিম আলী ইসলামের সোলনাথ যে কোরবানি আমরা করি সেই কোরবানিটা হলো হজরতে ইব্রাহিম আলী ইসলামের সুন্নাত আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের প্রত্যেকে সঠিকভাবে কুরবানি করা সঠিকভাবে চলা তৌফিক দান করেন এবং ফুরফুরা শরীর মজাদুরান আপাকা সিদ্দিক রহমাতুল্লা কোরআন অনুযায়ী তিনার কিতাব অনুযায়ী আমাদের মানে আলোচনা এবং আমাদের তরিকা তিনার মত অনুযায়ী আমাদের চলা তৌফিক দান করেন